নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ গতকালকেই শুরু হয়ে গেছে। মহালয়ার আগমনকে ঘিরে, দুর্গাপূজার আগমনকে ঘিরে সমগ্র বরাক উপত্যকার সঙ্গে তাল মিলিয়ে কিন্তু পিছিয়ে নেই আমাদের ধলাই এলাকাও। ধলাইতে যেমনভাবে বারোয়ারি পূজা হয়, তৎসঙ্গে তাল মিলিয়ে বারোয়ারি পূজার সঙ্গে কিন্তু একখানা বনেদি বাড়ির পুজো, আমরা যেটা জেনে থাকি, একখানা বনেদি বাড়ির পুজোও কিন্তু হয়ে থাকে। ধলাইয়ের দত্তবাড়ির পুজো বললে আমরা এতদ অঞ্চলের যারা লোক আছি সবাই কিন্তু জেনে থাকি। একদা একসময় ওনাদের কাছ থেকে পাওয়া প্রাপ্ত তথ্য মতে আজ থেকে আনুমানিক 128 বছর আগে হীরালাল দত্ত মহাশয়ের তত্ত্বাবধানে ওনাদের বাড়িতে দুর্গাপুজো শুরু হয়েছিল। তো আজকেও ওনার যারা পরিবারের লোক আছেন, নাতি পন্তি যারা আছেন ওনার পরিবারের লোক, সবাই কিন্তু আজকের দিনে এই প্রথাটা চালিয়ে রাখছেন। একদা একসময় ওনাদের কাছ থেকে পাওয়া তথ্য মতে মোষ বলি হতো নবমীর দিনে, কিন্তু আজকে এই প্রথাটা বদলি হয়ে পাঁঠা, হাঁস যেগুলো আছে এগুলো অষ্টমী নবমীর দিনেও বলি হয়। তো এই পূজাটা কিন্তু যেভাবে বারোয়ারি পূজাতে যেভাবে আনন্দ উৎসব একটা জাঁকজমকতা থাকে, এই পুজোটাও কিন্তু সম্পূর্ণ এইভাবে। অষ্টমী নবমীর দিনে ওনাদের বাড়িতে সাংস্কৃতিক অনুষ্ঠান বিরাট আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের সপ্তমী থেকে সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন মহাপ্রসাদ বিতরণ করা হয়, ভোগের প্রসাদ। যে কোনো সময় গেলেই কিন্তু ওনারা আপ্যায়ন করবেন আপনাদের। তো এই পূজাটা যে শুধু আমাদের ধলাই বাজারে একটা বাড়ির পুজো বললে হবে না, এই পুজোটা কিন্তু সময়ের সাথে সাথে মিলিয়ে একটা বারোয়ারি পুজোর রূপ ধারণ করেছে। তো ওনাদের কাছ থেকে পাওয়া, শ্রদ্ধেয় রাজা দত্ত মহাশয়ের কাছ থেকে পাওয়া তথ্য মতে ওনারা হচ্ছেন সাত ভাই এবং তিন বোন। তো যে নিজের নিজের কর্মসূত্রে ওনারা অনেক বাইরে থাকেন দেশ বিদেশে। তো এই যে পুজো, এটা একটা কিন্তু ওদের কাছে পুজো নয়, এটা একটা সাংস্কৃতিক মহামিলন আমরা বলতে পারি। এই পুজোতে কিন্তু পুজোর 4 দিন ওরা সবাই দেশ বিদেশের এক জায়গা থেকে ধলাইতে ওদের বাড়িতে আসেন এবং এই পুজোটা একটা মহামিলনের আকার রূপ ধারণ করে। তো আমি বিস্তারিত জেনে নেব রাজা দত্ত মহাশয়ের কাছ থেকে। ধন্যবাদ।
আমাদের ধলাই দত্তবাড়ি পূজা বিগত 128 বছর থেকে আমরা এই পূজাটা করছি। আগে আমাদের দাদু শ্রী হীরালাল দত্ত পূজাটা আরম্ভ করেছিলেন, তারপর ক্রমান্বয়ে আমাদের বাবা, কাকা, জেঠারা পূজাটা চালু করলেন, কন্টিনিউ রাখলেন, তারপর এখন আমরা করছি। আমরা এই মণ্ডপটা বানিয়েছি 2022 ইংরেজিতে। তারপর থেকে এই নতুন মণ্ডপে পূজা হয়। শ্রদ্ধেয় শঙ্কর ভট্টাচার্য মহাশয়, উনি আমাদের পুরোহিত। আর ওনারাই বিগত 128 বছর থেকে আমাদের এই পূজাটা করে যাচ্ছেন। আমাদের এই পুজোতে 3 দিনে ভোগ হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, তিন দিন মার ভোগের প্রসাদ। আমরা সবাইকে, আর সবাই আমন্ত্রণ থাকে, নিমন্ত্রণ থাকে, সবাই আসে। আর বলি আছে আমাদের এখানে, বলি প্রথা আছে, অষ্টমী নবমীতে বলিও হয়।
কি বলি?
অনেক যে মানসিক থাকে মানুষের, হাঁস বলি থাকে, পাঁঠা বলি থাকে, মানসিক পূজা অনেকে মানসিক করে থাকে আমাদের এখানে প্রত্যেক বছর বছর। আর ইদানিং আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি। গত 2-3 বছর থেকে আমরা এটা চালু করেছি। অষ্টমীতে, নবমীতে বিকালবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আমাদের এখানে। এই পূজাটা আমাদের বাড়ির সকলের জন্য একটা আবেগ, আর আমরা এই পূজাটার জন্য অধীর আগ্রহে প্রত্যেক বছর আমরা কবে আসবে, কখন পূজার দিন পড়বে, দশমী শেষ হওয়ার পর দিন আমরা অ্যাকচুয়ালি চিন্তা করতে থাকি যে কবে ডেটটা কবে পড়বে, নেক্সট পূজার ডেটটা কবে হবে। আমরা অধীর আগ্রহে থাকি, আত্মীয় স্বজনরা সবাই আসে। আমাদের অ্যাকচুয়ালি সাত ভাই, সবাই কাম কাজে বাইরে বাইরে থাকে, চাকরি বাকরি করে। পূজার সময় আমরা সব একসাথে জড়িত হই আর ফুর্তি আমোদ করি, একসাথে মিলিত হই, এটাই।
আচ্ছা, এবার কি পূজার অনুষ্ঠান কি কি থাকছে?
এবার পূজার অনুষ্ঠানে অষ্টমীতে আরতি থাকবে, বাচ্চারা ডান্স প্রোগ্রাম থাকবে বিকালে। নবমী তিথি, নবমীর দিন বিকালবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমাদের এখানে রেনাউন্ড শিল্পী আছে একজন সঞ্জয় পদ দে, ওনার ব্যান্ড এখানে গান করবে, বাউল সঙ্গীতও হবে। আর 3 দিন তো মায়ের ভোগ দেওয়াই হবে দুপুরবেলা।
মূর্তি এবার কই থেকে এনেছেন?
মূর্তি আমরা ধলাই থেকে আনি, আমাদের জগদীশ পাল, জগাই পাল বলে সবাই চেনে এখানে। ওনারাই বছরে বছর আমাদেরকে মূর্তি দিয়ে থাকেন, ওনার কাছেই আমরা প্রতিমা বানাই আর কি।
আচ্ছা, আচ্ছা, এই পাকা ভবনটা কবে নির্মাণ করলেন?
এই পাকা ভবনটা আমরা নির্মাণ করলাম 2022-তে। এটাই। আগে তো ছিল ভবন, মণ্ডপ ছিল, কিন্তু এটা ভেঙে আমরা নতুন করে নতুন একটা বিল্ডিং বানালাম আর কি, ভবন বানালাম।